বর্ধমানে তৈরি হচ্ছে দুটি অ্যাথলেট একাডেমি বর্ধমানে তৈরি হচ্ছে দুটি অ্যাথলেট একাডেমি বর্ধমান দু নম্বর ব্লকের রায়পুর কাশিয়ারা স্কুল সংলগ্ন মাঠ এবং বর্ধমানের নবাভাত এলাকার একটি টাউনশিপে এই দুই একাডেমি করার কথা সোমবার ঘোষণা করা হল এদিন সাংবাদিক বৈঠকে জানানো হয়েছে রায়পুর কাশিয়ারা স্কুল সংলগ্ন যে মাঠ সেখানে ছয় দশমিক দুই একর জায়গা রয়েছে সেই জায়গাতেই তারা এই একাডেমি গড়তে চলেছেন এদিন এই মাঠ পরিদর্শন করেন বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদ উনিশশো চিয়াশির ক্রিকেট বিশ্বকাপ জয়ী খেলোয়াড় সন্দীপ পাতিল বর্ধমান উত্তরের বিধায়ক নিশীত মালিক প্রমুখরা এদিন জানানো হয়েছে উদ্যোক্তারা গোটা বিষয়টি নিয়ে একটি পরিকল্পনা তৈরি করছেন খুব শীঘ্রই এই কাজ শুরু হবে ফুটবল ক্রিকেট ভলিবল টেনিস খোখো কাবাডি প্রভৃতি প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে তাদের লক্ষ্য বাংলার প্রতিভাবান খেলোয়াড়দের তুলে ধরা ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার পৈলানে তাদের একাডেমির কাজ শুরু হয়ে গেছে অন্যদিকে এদিন সাংসদ কীর্তি আজাদ জানিয়েছেন ভালো কাজ ফেলে রাখতে নেই তাই এই ধরনের প্রস্তাব পেয়েই তিনি জানিয়েছেন সব রকমের সহযোগিতা করবেন এদিন সন্দীপ পাতিল জানিয়েছেন ছেলে মেয়েদের মধ্যে খেলাধুলার প্রসার ঘটাতে এই উদ্যোগ এখন আর বাংলা ছেলে মেয়েদের বাইরে যেতে হবে না এখান থেকেই তারা প্রয়োজনীয় উন্নত আধুনিক প্রশিক্ষণ পেতে পারবেন অন্যন্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন বর্তমানে দুই বিধায়ক খোকন দাস নিশীত মালিক বিডিএর ভাইস চেয়ারম্যান আইনুল হক প্রমুখ এদিনও যদি সাংবাদিকদের বৈঠক চলাকালীন ওই টাউনশিপের আবাসিকরা এই টাউনশিপে আবাসিকদের জন্য নির্দিষ্ট মাঠে একাডেমি গড়া নিয়ে আপত্তি জানালে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জানান এই সমস্ত আবাসিকদের মধ্যে একাডেমি গড়ায় বাধা সৃষ্টি হচ্ছে সেটা আমাদের ফার্স্ট ফুল সেক্টর অফ এক্সেলেন্স আমরা পয়লামে করছি পয়লাম ওয়ার্ল্ড যোগা সেই স্কুলটা আমরা এখন অ্যাডমিট ইন্টারন্যাশনালের নামে ওদের সঙ্গে যৌথ উদ্যোগে লঞ্চ করেছি সেখানে অলরেডি ক্রিকেট পিচ ফুটবল পিচ সব রেডি সেখানে অলরেডি সঙ্গীত পাটিল সাহেবের সঙ্গে গৌতম সোম আছে

আমি মালিক এবং সর্বপরি রামজি যার উদ্যোগে আজকের এই সভাটা অনুষ্ঠিত হচ্ছে এবং নতুন কলেজে সমস্ত যে কার্যক্রম সেই সম্পর্ক আমরা অবহিত হব মাঝে মাঝে রাহুজির সঙ্গে আমার যখন মিটিং হয় উনি আমাকে বারবার বলতেন যে আমি একটা কোর্স কমপ্লিট করে তুলতে চাই বর্ধমানে যখন আমি নিজে নিজেকে গর্ব বলে মনে করি আজকে আমি ধন্যবাদ প্রথমেই জানাবো আমাদের যিনি সাংসদ বিশ্বকাপ জয়ী ক্রিকেটার সম্মানীয় তীর আজাদীকে যার অনুপ্রেরণায় আজকে আমার বিধানসভায় বর্তমান দুই নম্বর ব্লকে সেখানে রায়পুর কাছেরা পোস্ট কমপ্লেক্সে মাঠে একটি পোস্ট একাডেমি করার যে পরিকল্পনা আমাদের সাজিগুলো নিয়েছি আমি তাদের কাছে কৃতজ্ঞ আমাদের রাহুলজি আছেন আমাদের হিমনজি আছেন এখানে এবং ধন্যবাদ জানাই যে আজকে এইরকম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আমাদের সবে নির্বাচিত আমাদের দলের এমপি তিনি যেভাবে দীর্ঘ কত বছর ধরে আমাদের যে জায়গাটা রায়পুরে পড়ে রয়েছে সারা বছর মানুষের কাছে শোনা যেত সবাই বলতো যে এত বড় একটা জায়গা পড়ে রয়েছে এটা কোনোভাবেই পড়ছে কিছুই করা গেল না কিন্তু আমরা আশ্চর্য হচ্ছি যে আজকে আমাদের এমপি এই কম সময়ের মধ্যে আমাদের সম্মানীয় আমাদের সন্ধের দিকে নিয়ে এসে আমাদের সর্মানীয় রাহুল যে আছেন আমাদের এম এ সর্দার স্যার মেরি জীবন মে जबी जब ये राजनीति का सवाल उठता है या कोई प्रस्ताव जाता है तो कई महीने सालों लगते हैं निर्णय लेने में लेकिन किर्ति ने दो मिनट में कहा कि आप आ जाओ और जो चाहिए वो सारी मदद करने के लिए तैयार है इसलिए मैं बहुत बहुत बधाई देता हूँ नासिफ सिर्फ किर्ति को उनकी जो सारी टीम है उनको कि ये ये किसी एक बंदे का काम नहीं है जब सारे मिलके काम करेंगे तो वर्धमान का अच्छा होगा और हम ये इसलिए चाहते हैं कि जब हमारी शुरुआत हुई थी जब मैं कि बच्चे थे तो हमारे शहर में दिल्ली से आए मैं पम्पई से आया सुविधा थी और पिछले अगर दस पंद्रह साल की बात करें तो छोटे छोटे शहर से बड़े बड़े खिलाड़ी निकल कर आ रहे हैं ना सिर्फ क्रिकेट की मैं बात कर रहा हूँ अन्य जो खेल है उनमें भी हमने देखा तो इसीलिए ये जो कल्पना थी

আমরা সব রকম ভাবে দেখছি আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম ব্রিলিটি পারফর্ম করছে এবং সব ধরনের স্পর্সেই আমরা মাথা উঁচু করবার গর্ব করবার অনেক অনেক সুযোগ পাচ্ছি এবং আগামী দিনে যাতে একেবারে প্রত্যন্ত আহ ফ্রেন্ডস ফ্রেন্ডস দ্লস্ট অফ অল আই ভস্ট ফ্যাক্ট রাজী এমনি মিস অ রাহুল তোরি হ্যাঁ ইস্ট রাজী ফ্যামিলি অল দ্য সিনিয়াস অল দ্য ডিলেক্টরস for तो giving me this opportunity. I was sitting happily in Mumbai. Madam, लोगों के बीच में यह बात होती थी कि खेल आप खिलाड़ी हैं, खेल को लेकर के क्या करेंगे वर्तमान और दूर का होते हुए? तो मेरे मन में भी यह बात सदैव रुकती थी। मैं ग्रेडर से खिलाड़ी हूँ और तो स्वेच्छा से राजनीति में आया। इन खेल के लिए हम क्या कर सकते हैं? तो हमारे मानिए विधायक जी कोकंद जी यहाँ पर हैं विधायक नीतीश मलिक जी हैं इनसे हम बात कर रहे थे दूसरे में निश्चित मलिक जी ने कहा कि हमारे पास जगह है हम चाहते हैं कि कोई बढ़िया स्पोर्ट्स स्टेडियम हो जाए इंडोर स्टेडियम बन जाए बच्चों को खेलने के लिए कुछ कुछ सुविधा हो जाए इनका मतलब है इसके प्रेसिडेंट आप ये समझिए कि माँ काली की कृपा थी कि दो दिन के बाद हमको हमारे मित्र हमारे साथी हमारे सहयोगी थी और उसके अलावा भी हम लोग खेलते रहे मिस्टर संदीप पाटिल मिस्टर कीर्ति आजाद आई ऑनरेबल में

आरो আরো অনেক লোক কোচেস আছে যারা সার্টিফাইড কোচেস ওরা যুক্ত হচ্ছে অ্যাজ ফুল টাইম বেসিস এরপরে আমরা এখানে একটা খুব সিডি атлетиকেল ওয়ার্কশপ করব সেটা সাপোর্টি পার্টনাররা বলবে ঠিক আছে না আমরা चुनाव में घूम रहे थे उस समय सभी लोग पूछते थे कि खेल के लिए आप क्या करेंगे तो मेरे मन में हरदम यह जिज्ञासा रहती थी क्या होगा कैसे होगा तो हमको हमारे माननीय विधायक निशित जी मिले उन्होंने बोला कि हमारे पास जगह है हम प्रेसिडेंट हैं और हम चाहते हैं कि खेल के लिए अगर कुछ हो सके इंडोर स्टेडियम बन सके अब देखिए माँ काली की क्या कृपा थी उसके दो दिन बाद ही हमको हमारे साथी संदीप का फ़ोन आ गया संदीप पाटिल साहब का और बोले हम लोग ऐसे ऐसे करना चाहते हैं कि इतनी बताओ कहाँ हो सकता है तो मेरे दिमाग में निशित जी थे ही तो ये माँ काली ने संयोग बनाया कि आज हमारे पास सुरुचि के राहुल जी यहाँ पर हैं और उसके ब्रांड एम्बेसडर हैं डायरेक्टर हैं हमारे संदीप पाटिल जी जो 83 में हमारे साथी थे तो जब यहाँ पर आप स्पोर्ट्स का सब तैयारी होगा आर्किटेक्चर आएगा देखेगा इंडोर स्टेडियम बनेगा अलग अलग खेलों के ऊपर होगा यहाँ के लोगों को जो बच्चे हैं उनको खेलने का अवसर मिलेगा प्रतिभा दिखाने का अवसर मिलेगा कोचिंग मिलेगा शारीरिक रूप से कोई गड़बड़ होगा तो उसके लिए रहेगा आप किस सोचे कि इसमें जब यहाँ काम होगा और उसके बाद में तैयार होगा तो कितने लोगों को यहाँ पर नौकरी भी मिलेगी वह नौकरी भी एक चीज़ है जो आवश्यक है और यहाँ के रहने वाले लोगों को ही मिलेगा तो इससे बढ़िया और क्या हो सकता है किसी को बाहर जाने की आवश्यकता नहीं पड़ेगी और साथ साथ खेल भी होगा और हम सदैव यह विश्वास करते रहे हैं कि स्वस्थ शरीर में ही स्वस्थ मन का वास होता है आपकी शुरुआत दिल्ली से हुई मेरी मुंबई से हुई जहाँ पे ये सारी सुविधा थी लेकिन अभी हमने देखा पिछले 10-15 साल में जो सुविधा बढ़ गई है हमारे पूरे भारत देश में और सब कोने कोने से बच्चे आ रहे हैं ना सिर्फ क्रिकेट में बाकी के भी जो अन्य स्पोर्ट्स है उसमें से भी अन्य तो हम चाहते हैं कि बधवान बधवान में से भी कोई एक अच्छा एक खिलाड़ी तैयार हो जो भारत की सेवा करे ना सिर्फ क्रिकेटर होना ज़रूरी है बल्कि बाकी के स्पोर्ट्स में भी तो ये हमारी मेन मोटिव है ये हमारी मेन कल्पना है ये हमारे रायपुर का काम्पलेक्स है খুবই আনন্দের দিন কারণ রায়পুর পোস্ট কমপ্লেক্স এর আজকে আমরা বিশ্ব সেরা ক্রিকেটার সন্দীপ পাতিল মহাশয় এসেছিলেন আমাদের এই মাঠ পরিদর্শন করে গেলেন এবং উনি আশ্বাস দিয়ে গেলেন আমাদের এখানে আমাদের এলাকার বহুদিনের যে ইচ্ছা যে মানুষের আবেগ ভালোবাসা দিয়ে এই কমপ্লেক্স তৈরি সেই যে দাবি একটা স্টেডিয়াম সেই স্টেডিয়াম আউটডোর এবং ইনডোর হবে পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট খবর বর্ধমান নিউজ